এই যে পঞ্চাশ হাজার বছরের সমান দিন কেয়ামতের দিন এই দিনে সে হবে আল্লাহ সে আর হবে না আর যে ব্যক্তি পান করতে পারবে না তার কি অবস্থা সেটাই সবাইকে পান করাতে থাকবেন হঠাৎ পর্দা পরে যাবে হঠাৎ একটা পর্দা পরে যাবে অদৃশ্য পর্দা নবীজি বলবেন ইন্না হুমিন্ন এরা তো আমার উম্মত কেন পর্দা পড়ে গেল আল্লাহ পাক জানিয়ে দিবেন ইয়া রসোল্লাহ নবী আল্লাহ হে আল্লাহ নবী আপনি জানেন না

জীবনের প্রতিটা ক্ষেত্রে রাসুলের সুন্না মেনে চলার চেষ্টা করবেন এবং ইসলাম মানে আত্মসমর্পণ আল্লাহর সামনে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দিবেন সাহ কতটুকু পারবো না পারবো সেটা পরে আগে আত্মসমর্পণ করব ইনশাল্লাহ আল্লাহ রাস্তা দেখাবেন বিশ্বাস করেন যে ব্যক্তি চাইবে আল্লাহর কাছে মন থেকে আল্লাহ আমি নামাজ পড়ছি মাসা আমি পর্দা কায়েম করেছি আমি কোরআনতেলা শিখছি দিনের ফিকির করছি দিন প্রচারের চেষ্টা করছি আল্লাহ আমাকে তুমি সুদো ছাড়ার তৌফিক দাও আল্লাহ অবশ্যই তাকে তৌফিক দেবে ইনশাল্লাহ যে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ পাক তাকে সেটাই দিবেন ইনশাল একটা প্রবাদ আছে যে মানুষকে সে কারণেই সৃষ্টি করা হয়েছে যে উদ্দেশ্যে সে মানে যে গন্তব্যে সে ধাবিত হবে ওই কারণেই মানুষকে সৃষ্টি করা হয়েছে যদি আমরা জান্নাতের দিকে ধাবিত হতে চাই দেখবেন ওই কাজগুলোকে আল্লাহ আপনার জন্য সহজ করে দিয়েছে এটা হবে ইনশাআল্লাহ আপনি শুধু একবার মন থেকে আল্লাহর দিকে ফিরে আসেন আল্লাহ আপনাকে সময় দিবে আল্লাহ আপনাকে রিজিক দিবে আল্লাহ আপনাকে ওস্তাদ দিবে আল্লাহ আপনাকে বন্ধু দিবে আল্লাহ আপনাকে পরিবেশ দিবে আল্লাহ আপনাকে দিন শেখা সহজ করে দিবে হালাল রিজিকের পথ করে দিবেন নেককার স্ত্রী দিবেন নিকার সন্তান দিবেন আল্লাহর পথে কাজ করা ট্র্যাক দিবেন সবই আল্লাহ ব্যবস্থা করে দিবেন সব এইটা ডিপেন্ড করে কার চাওয়া কত প্রকার এর উপর ডিপেন্ড করে যে যত বেশি জোর খাটি আল্লাহর কাছে চাইতে পারবে আল্লাহ তাতে তাকে তত বেশি দিবে ইনশাআল্লাহ দিবেন এটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্স করে রাখেন ইনশাআল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলিম হওয়ার তৌফিক এনায়ত করুন প্রিয় ভাইরা যেখানে ছিলাম আইয়ামে জাহিলিয়াতে এমন শিরিক ছিল এক নাম্বার দুই আইয়ামে জাহিলিয়াতে ঠিক এমনই সুদ ছিল আমাদের সমাজে সুদ আছে না এরকম সুদভিত্তিক অর্থনৈতিক সিস্টেম ছিল আইয়ামে জাহিলিয়াতের মধ্যে তিন নাম্বার ছিল মাদক আমাদের সমাজে মাদক আছে না মাদকের ছড়াছড়ি নাই এখনকার যুব সমাজের তিনটা বড় প্রবলেম কয়টা তিনটা একটা হচ্ছে পর্নোগ্রাফি একটা কি পর্নোগ্রাফি অলমোস্ট বডি সবাই পর্নোগ্রাফিতে আসক্ত অলমোস্ট বডি দুই নাম্বার হচ্ছে মাদক এই যে মাদকের সাথে সবাই না হলেও সমাজের একটা বড় অংশের যুব সমাজ কিন্তু আসক্ত হয়ে আছে তিন নাম্বার হচ্ছে মানে নারী পুরুষের অবাধ মেলামেশা এই সমস্যাগুলো যুব সমাজ আজকে গ্রাস করে খাচ্ছে এরপরে আরো কিছু প্রবলেম আছে যেমন বেকারত্ব হতাশা জীবনের উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে যাওয়া পারিবারিক চাপ হ্যাঁ মিউজিক তারপরে বন্ধুদের খারাপ বন্ধুদের পাল্লায় পড়া সঙ্গ দোষ কিশোর গ্যাং এরকম কিছু প্রবলেমস আছে তবে যুবকদের সমস্ত প্রবলেমস সলভ করার জন্য আপনারা অনেক ট্র্যাক দেখাতে পারেন আমি আমার জায়গা থেকে মাত্র দুইটা সলিউশন দেব কয়টা ভাই এই দুইটার উপর আমল করেন চল্লিশ দিন আমল করবেন কয়দিন প্রেসক্রিপশন করছি মাত্র চল্লিশ দিন যদি চল্লিশ দিন আমল করার পরে যুব সমাজ এখান থেকে বের না হতে পারে তারপরে আমার সাথে যোগাযোগ করেন আমার কথা বলেন যে ভাই আপনার কথা কাজ হয় নাই এটা বলে দেখেন লক্ষ লক্ষ যুবকের জীবন এভাবে চেঞ্জ হয়েছে লক্ষ লক্ষ একটা দুইটা জীবন পরিবর্তন হয়েছে এবং এমন এমন জায়গায় গিয়ে গিয়ে এই কথাগুলো কথাগুলো পড়ছে আমিও জানি না কোথায় যেমন আজকে যে আসছিলাম বাংলাদেশের একটা বড় কোম্পানির একজন এমডি আমারই হয়তো পাশে বসেছিল আমি চিনতে পারি নাই সে আমাকে চিনেছে নামার সময় আমাকে বলছে যে আপনি আমার কার্ডটা রাখেন কোনো একদিন হয়তো আমি আপনার কাজে আসতে পারি তা আমি তার কার্ডটা রেখে দিয়েছি তিনি বলছেন যে আপনার লেকচার শুনে আমি তিনটা কাজ করেছি এক হজ ফরজ হয়েছিল আমার উপরে হজ করেছে দুই আমি বড় একটা সুদি কোম্পানির মধ্যে ছিলাম আমি সুদের সমস্ত সম্পদ দান করে দিয়েছি সুদ তো ছেড়ে দিয়েছি সুদের সমস্ত সম্পদ দান করে দিয়েছি আর তিন নাম্বার নামাজে গাফেল ছিলাম নামাজ ধরেছি তো আমি কিন্তু তাকে চিনিও না এবং তিনি কত বড় কোন কোম্পানি এমডি তাও জানি এরকম নিঃসন্দেহে এই কথাগুলো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কলিজের মধ্যে আসার করবে ইনশাআল্লাহ হ্যাঁ আমি জাস্ট দুটা সলিউশন বলবো অনেক বেশি কথা বলবো না প্রিয় যুবক ভাই আপনার সলিউশন এই বেকারত্ব মাদক মেয়ের প্রতি আসক্তি হ্যাঁ হতাশা চাকরি না পাওয়া এই যে ব্যাপারগুলো পারিবারিক চাপ হ্যাঁ তারপরে আপনি মাঝে মাঝে হয়তো একটু অ্যাগ্রেসিভলি একটু গুন্ডাগার্দি করছেন রাহসবিল্লাহ এই যে প্রবলেমসগুলা এগুলো সলভ আপনাকে দুটো জিনিস করবে এক আপনি জাস্ট পাঁচটা ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করুন একটা পাচক তো মানে পাচক মানে আপনাকে ফজরে উঠতে হবে এশার নামাজও পড়তে হবে ফজরে উঠতে হলে যদি আপনাকে সারাটা জেগে থাকতে হয় তাহলে জেগে থাকবেন যদি আর্লি ঘুমাতে হয় তাহলে আর্লি ঘুমাবেন দুটা সলিউশন মানে এখন তো অনেকেই রাত চলে যায় তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত জেগে থাকে কারণ এখন তো দিন রাত হয়ে গেছে রাত দিন হয়ে গেছে তাই না এটা ক্ষেত্র বিশেষে যাইজ হতে পারে কিন্তু সবসময় এটা করা যাবে না যেমন রমজান মাস দেখা যায় রাতের বেলা অনেকেই ইবাদত করে করে না একবারে ফজরের নামাজ পড়ে হয়তো জিগি আজগার তেলাওয়াত করে মানুষ ঘুমায় এটা আলাদা বিষয় কিন্তু সারা সারা জীবন তো এই কাজটা করা যাবে না যাবে তো আর্লি ঘুমানোর চেষ্টা করা ভালো যদি না পারেন যদি আপনার রাত জাগতেই হয় তাহলে ফজরের নামাজটা পড়ে অ্যাটলিস্ট ঘুমাবেন ঠিক আছে এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে যদি জামাত না পান বাসায় যদি জামাত না পান তাহলে পরবর্তীতে কাউকে নিয়ে জামাত করে নেবেন একবারই পান নাই ঘুমিয়েছিলেন কোনো সফরও ছিলেন বা ইত্যাদি আপনি একা হলেও পড়ে নেবেন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না ওয়াদা করেন আজকে পাঁচ অত নামাজ কেউ ছাড়বেন না ওয়াদা করেন আল্লাহফা কবুল বরন বলি আমিন এই নামাজ ইন না সল্লাহ আচ্ছা আইনুল ফাখসা ইউ আল মুমকা নিজে বলেছেন এই নামাজ সমস্ত পাপের কাছ থেকে তোমাকে দূরে রাখবে ইনশাল আর একটা কথা মনে রাখবেন যে নবীর শাম শওকত নিয়ে আমরা আলোচনা করেছি এবং করতে যাচ্ছি রসুল্লাহ সাল্লাহ আ আলিম হোসাল্লা মুমূর্ষ অবস্থায় একদম মুমূর্ষ অবস্থায় উম্মতের জন্য যে নসিহতগুলো করেছেন তার মধ্যে একটা হচ্ছে আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমালুকুম নামাজ নামাজের ব্যাপারে যত্নবান হও এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে যত্নবান হও এই দুটা কথা শেষ ওয়ার্ড মানুষ কি বলতে পারে আপনার বাবা যখন ইন্তেকার করেছেন হয়তো শেষ কথা বলেছেন তোর মাকে দেখিস ঠিক আছে তোর বোনদেরকে দেখিস বাবা আমার এই বিষয়গুলো আমি ছেড়ে গেলাম তুই দেখিস আচ্ছা আছেন এমন মা অনেকে চলে গেছে মা শেষে বলেছে বাবা ছোট বোনটাকে দেখিস আপনি লাস্ট কথাকে কত বেশি গুরুত্ব দিয়েছেন যাদের পিতা মাতা চলে গেছে এবং শেষ সময় তারা কাছে থাকার সৌভাগ্য ছিল তারা কিন্তু বুঝতে পারে শেষ কথার কত গুরুত্ব গুরুত্ব আছে কি নাই গুরুত্ব আছে কি নাই শেষ কথা মানুষ সবচেয়ে কঠিন ভাবে মনে রাখে রাখে কি না নবী সাল আলী আমাদের সবার নেতা আমাদের নবী আমাদের আদর্শ আমাদের সবচেয়ে হাসানা যাকে যাকে আল্লাপাক এই পুরো আলামিন হিসেবে সৃষ্টি করেছেন উম্মতের সমস্ত কবিরা গুনাগার মানুষের জন্য সুপারিশ করে আল্লাহর হুকুমে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে ইশা সবাই যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তিনি তখন উম্মতকে নিয়ে ব্যস্ত থাকবেন ঈশা একটা হারিসে তিনি উম্মতকে ভাইও বলে সম্বোধন করেছেন স্বামী যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সহি স্বামী যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম স্বামীরা বলছেন আমরা কি আপনার ভাই নই নবীজি বলছেন না তোমরা না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার পরে আসবে তোমাদের পরে আসবে আমাকে না দেখেই ইমান নিয়ে আসবে চা এখানে কি আপন ভাই বোঝানো হচ্ছে সেটা বোঝানো হচ্ছে না এখানে বোঝানো হচ্ছে কাছের আমার আত্মার সাথে সম্পর্ক ওদের আমাকে না দেখেই তারা আমার প্রতি বিশ্বাস করবে ইনশাল করবে কি না আমরা কি দেখেছি নবীকে এই মহান ব্যক্তিত্ব জীবনের শেষের দিকে আমাদেরকে নসিহত করেছেন আসসালাত নামাজ ধরে রাখো নামাজ ধরে রাখো বসেন এবং তোমাদের অধীনস্থতার ব্যাপারে সতর্ক থাকো অধীনস্থ মানে কি অধীনস্থ মানে কি বলেন দেখি আপনার স্ত্রী আপনার অধীনে থাকে সন্তান সন্ততি অধীনে থাকে থাকে না থাকে কোন কোন ক্ষেত্রে পিতা মাতাও কি আমাদের অধীনে থাকে না মানে আমরা আমরা আর্ন করতে পারি পিতামাতা আর্ন করতে পারেন উপার্জন করতে পারে না পিতামাতাকে চালাই চালানো চালানো লাগে না আপনাদেরকে অনেক সময় হয় কি না অধীনস্থ মানে আপনার আন্ডারে যে মানুষরা আছে এই মানুষদের ব্যাপারে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কে বলেছেন এটা আচ্ছা এখান থেকে নামাজের গুরুত্ব বুঝতে পারলাম কি যুব সমাজের সলিউশন এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন বলে আমি দুই নাম্বার দুই নাম্বারটা হচ্ছে আমার সামনে একটা কিতাব আছে কিতাবটার নাম কি সবাই পড়তে জানি কারা কারা পড়তে জানেন না আপনারাই জানেন না আচ্ছা ঠিক আছে বসেন সরমের কিছু নাই যারা জানেন না ওয়াদা করেন যে আগামী রমজান মাসে এই রমজান মাসের মধ্যেই কোরআন তেলাওয়াত করা শিখবো ইনশাল বাঙালি একটা আবেগই যাবে যে বলি ইস্যু পাগল মাঝে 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 ট্রল করে আর মাঝে মাঝে আবেগে ভাসে আমাকে বলেন দেখি আল কোরআন আলো ঘরে বাংলার জমিনে একদম ইসলাম যাবে কখন ইসলাম কায়েম হবে যখন আল কোরআন আলো ঘরে ঘরে জ্বলবে কখন যখন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে কোরআন মানুষ থাকবে প্রত্যেক ঘরে ঘরে কি একটা করে হাফেজ আছে তৈরি করার চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে বাংলার প্রতি ঘরে ঘরে একটা করে হাফেজ তৈরি হবে চাপ এটা করলে কি আপনাকে সরকার বাধা দিবে আপনার নিয়াদ করে যদি আপনি সন্তানকে হাফেজ বানান কেউ বাধা দিবে কেউ চাপ দিবে আমরা তো চতুর মুসলিম কেমন চতুর মুসলিম আমরা আমাদের সন্তানদের মধ্যে যারা বেশি ট্যালেন্টেড ওদেরকে দিব আগে জেনারেল লাইনে আর যার একটু মাথা কম তাকে আমরা পাঠায় দিই মাদ্রাসায় পাঠায় দিয়ে ওই যে আবাসীকে রেখে দিই থাকতো এখানে ওকে এখানে পিঠাই সোজা করবে আপনাদের কি মনে হয় যে কোরআন সুন্নার জ্ঞানটা অর্জন করার জন্য মাথায় ঘেলুর দরকার নাই এমনটা মনে হয় কোরআন এবং সুন্নার জ্ঞান অর্জন করতে সবচেয়ে বেশি প্রজ্ঞা লাগে সবচেয়ে বেশি মাথা কাটাতে হয় সবচেয়ে ট্যালেন্টেড ছেলেটাকে দেয়া লাগতো কোরআন আমরা উল্টা চলি এই কারণে দেখা যায় যে কোরআন সুন্না হাতে নিয়েও আমরা এখন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে পারছি না আমরা ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারছি না কেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে কোরআন শেখার তৌফিক দান করুন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে তখনই যখন ইনশাআল্লাহ হতে আলা আপনাদের প্রত্যেকের ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ তৈরি হবে ইনশাল্লাহ পারা যাবে তো ইনশাল্লাহ নাকি কোরআন শুননা খালি আলেমন আমাদের চর্চা করেই হবে আপনাদের পড়ারও দরকার নাই জানারও দরকার নাই বোঝারও দরকার নাই এখনটা ব্যাপারটা কেমন কি শুধু আল্লাহ বা আলেমদের জন্য পাঠিয়েছেন নাকি শুধু মুসলিমদের জন্য পাঠিয়েছেন না পুরো মানব জাতির জন্যে পুরো মানব জাতির জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছে কথা করা যাবে ইনশাল্লাহ যুব সমাজ ইনশাল্লাহ আমরা কোরআন তেলাওয়াত তো শিখবই অর্থ বুঝবো ইনশাল্লাহ রাজি আছে ইনশাল্লাহ এই রমজান মাসে আল কোরআন এক খতম দিবেন ইনশাল্লাহ প্রত্যেকদিন এক পারা করে তেলাওয়াত করার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করুন আর যারা আমরা তেলাওয়াত করতে পারি আমরা চেষ্টা করব আলি ফ্লামমিম থেকে একদম মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত অর্থ সহ পড়ার জন্য পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন যেটা বলছিলাম আইয়ামে জাহিলিয়াতে এই প্রবলেমসগুলো ছিল আপনাকে আমি আস্তে আস্তে এখন মেরাজের দিকে নিয়ে যাচ্ছি আইয়ামে জাহিলিয়াতে প্রবলেমস কি বললাম এক নাম্বার কি ছিল ভাই শিরকেট পাপ দুই নাম্বার বরে নামার সাথে রিবা মানে সুদ তিন নাম্বার মাদক যেটা আমাদের সমাজে আছে কি নাই চার নাম্বার হচ্ছে মেয়েদের অবমাননা মেয়ে নারী জাতিকে সেখানে খুব একটা মূল্যায়ন করা হতো না আপনাদের কি মনে হয় এখন খুব মূল্যায়ন করা হয় এখন খুব মূল্যায়ন করা হয় না এখন মূল্যায়ন করা হয় ঠিকই কিন্তু তাদের দেহটাকে কিসে মূল্যায়ন করা হয় এই দেহটাকেই মূল্যায়ন করা হয় তাদের ডিগনিটি তাদের সম্মানকে মূল্যায়ন করা হচ্ছে না আমরা কত বড় ভণ্ড দেখবেন নারী অধিকারের কথা বলি কিন্তু পতিতালয়গুলোকে বন্ধ করি নাই আমরা আমরা যদি সত্যি তাদেরকে ভালোবেসে থাকি তারা যদি আমাদের সমাজের অংশ হয় আমাদেরই কারো মা কারো বোন কারো আত্মীয় হয়ে থাকে তাহলে আমরা কি আমাদের অর্থ দিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারতাম না কয়জন এই কাজটা করেছে কয়জন এই কাজটা করেছে বা করার হিম্মত দেখাচ্ছে ওদেরকে রেখেও দিবে তাদেরকে ভোগও করবে করে আবার ওদের অধিকার আন্দোলনও করবে কত বড় ভণ্ড চিন্তা করবে আমরা একটু নিয়াত করতে পারি তো আমরা আমাদের অর্থ সম্পদ থেকে আমরা প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ার কাজে লাগিয়ে আমাদের এখানে যারা অনেস্ট মেম্বার চেয়ারম্যান এমপি সাহেব থাকবেন তাদের পলিটিক্যাল পাওয়ারটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের এলাকাগুলোর মধ্যে সমস্ত অনৈতিক কাজগুলো বন্ধ করে দেবো এরকম সুভিত্তিক অর্থনৈতিক সিস্টেম ছিল ইয়ামে জাহিলিয়াতের মধ্যে তিন নাম্বার ছিল মাদক আমাদের সমাজে মাদক আছে না মাদকের ছড়াছড়ি নাই এখনকার যুব সমাজের তিনটা বড় প্রবলেম একটা হচ্ছে পর্নোগ্রাফি একটা কি পর্নোগ্রাফি অলমোস্ট বডি সবাই পর্নোগ্রাফিতে আসক্ত অলমোস্ট বডি দুই নাম্বার হচ্ছে মাদক এই যে মাদকের সাথে সবাই না হলেও সমাজে একটা বড় অংশের যুব সমাজ কিন্তু আসক্ত হয়ে আছে তিন নাম্বার হচ্ছে ফ্রি মিক্সিং মানে নারী পুরুষের অবাধ মেলামেশা এই সমস্যাগুলো যুব সমাজ আজকে গ্রাস করে খাচ্ছে এরপরে আরো কিছু প্রবলেম আছে যেমন বেকারত্ব হতাশা জীবনের উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে যাওয়া পারিবারিক চাপ হ্যাঁ মিউজিক তারপরে বন্ধুদের খারাপ বন্ধুদের পাল্লায় পরা সঙ্গদোষ কিশোর গ্যাং এরকম কিছু প্রবলেমস আছে তবে যুবকদের সমস্ত প্রবলেমস সলভ করার জন্য আপনারা অনেক ট্র্যাক দেখাতে পারেন আমি আমার জায়গা থেকে মাত্র দুইটা সলিউশন